এখন এই অচেনা শহরে কি যে করি সেটাই বুঝতে পারছি না। একলা একলা দুনিয়াটা যেন অনেক বড় মনে হচ্ছে। ওরা কি ইচ্ছাকৃত ছেড়ে গেল? না, ইচ্ছাকৃত ছেড়ে এটাতে ওদেরকে দোষ দেওয়া যায় না, কারণ এটা তো আমি বাসে উঠিনি। না না, এটাতে আমার বন্ধুদের কোনো দোষ নেই। একটা কাজ করি বরং, ভাবছি পরের ট্রেনটা একবার চেক করে দেখি, এরপরে যে ট্রেনটা হাওড়াগামী আছে সেটা ধরে বেরিয়ে যাই, ব্যাক করে যাই। কারণ একলা একলা এত বড় সঙ্গমে আমার পক্ষে পিঠে এত বড় ব্যাগটা নিয়ে প্রচণ্ড চাপ হয়ে যাবে। কি যে করি, বেরিয়ে যাব তাহলে একটা পরাজিত হয়ে যাব মনে হবে। হে পিতা, তুমি এখন ভরসা, তুমি এখন আমাকে কিছু রাস্তা দেখাও।
পুত্র, কেন বাচ্চার মতো কান্নাকাটি করছিস? সব কিছু তো তোর মধ্যেই আছে। সাহস করে একবার আগা, তোকে নেওয়ার জন্য তো আমি তৈরিই আছি। তাছাড়াও যে মূল উদ্দেশ্যের জন্য তুই এসেছিস সেটা তো তোকে পূর্ণ করে যেতেই হবে।
ঠিক আছে, যেমন তোমার ইচ্ছা পিতা। भैया, संगम चलोगे? हाँ चलूंगा, लेकिन सौ रुपये देना पड़ेगा। क्यों भैया, संगम का भाड़ा तो यहाँ से बीस रुपया है।
हम तुमको बड़े हनुमान मंदिर या संगम से पाँच सौ मीटर दूरी पे छोड़ेंगे।
ठीक है भैया, जो आपकी मर्जी, लेकिन जल्दी चलिए, मेरा दोस्त लोग निकल गया है, हम अकेला पड़ चुके हैं, जल्दी चलिए।
টোটো থেকে নেমে দেখি সেখান থেকে বড়ে হনুমান মন্দির জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। রাস্তায় যেতে যেতে আরও অনেক মন্দিরের দর্শন পেলাম। দেখতে দেখতে দশ পনেরো মিনিট হাঁটা পথ পার করে পৌঁছে গেলাম বড়ে হনুমান মন্দিরের গেটের সামনে। গিয়ে দেখলাম মন্দিরের প্রবেশপথ বন্ধ রয়েছে। পিঠে এত বড় ব্যাগ ক্যারি করে আমার ট্রেন জার্নি করে না খাওয়া অবস্থায় আর এই লাইনে দাঁড়াতে ইচ্ছা করছিল
বাপরে বাপ, আজকে পুরো অবস্থা খারাপ হয়ে গেল। গেটটা বন্ধ ছিল এতক্ষণ, প্রায় আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, প্রায় পৌনে এক ঘন্টার মতো দাঁড়িয়েই আছি। লাস্ট পর্যন্ত আমাকে ব্যাক করতে হচ্ছে, কারণ ও খুলে গেছে।
না। একটা সময় বেরিয়ে যাব ভেবেছিলাম, তারপরেও দাঁড়িয়ে গেলাম। সবরে কা ফল মিঠা হোতা হয় এটা ভেবে। মন্দিরে অনেক কষ্টে প্রবেশ করলেও ভিডিওগ্রাফি বন্ধ থাকায় আমি ভিডিওটা পুরো করতে পারলাম না।
আজকে আমার স্নান আর করা হলো না। মাথায় তিনটে চিন্তা ছিল খুব জোরালো। এক খাওয়া, দ্বিতীয় থাকা এবং তৃতীয় হলো শৌচালয়। শেষে ভান্ডারা থেকে দুপুরের খাবার খেয়ে সেক্টর ফোরের রায়ন বাসেরার এই ফ্রি টেন্টে প্রবেশ করলাম। নিচে প্লাস্টিক বিছিয়ে একটা স্থান দখল করে মাথায় নতুন চিন্তার আবির্ভাব হলো। পকেটে দুটো ফোন এবং মানি ব্যাগ এবং জিনিসপত্রের সেফটি সিকিউরিটি নিয়ে যখন শৌচালয়ে যাব তখন এগুলো কার দায়িত্বে থাকবে? তাই মনে মনে খুঁজতে থাকলাম বাঙালি একাকী এক ছেলেকে, কারণ বিশ্বাসটা পিতার উপরে আমার যথেষ্ট ছিল। জানি পিতা আমার জন্য কিছু না কিছু ব্যবস্থা করেই রেখেছে। ঠিক তাই, যা ভাবা তাই হওয়া। কিছুক্ষণের মধ্যেই পরিচয় হলো এক কলকাতার বাঙালি ছেলের সাথে। ওদিকে আমার বন্ধুবান্ধব তখন স্নানে মগ্ন, কারণ স্নান শেষ হলে তাদের এক পক্ষ যাবে বেনারসে এবং আরেক পক্ষ যাবে অযোধ্যাতে। হ্যাঁ, আজকে রাত্রেই ট্রেনটা ছিল। আলাপ আলোচনা সেরে কিছু কথাবার্তা বলে ব্যাগের দায়িত্ব দাদার হাতে দিয়ে আমি বেরোলাম মেলা প্রাঙ্গণ দর্শনের জন্য। সূর্যাস্তের পর বাইরে বেরিয়ে এই বাবার কাছে আশীর্বাদ গ্রহণ করলাম। তারপরে খিদে ছিল প্রচণ্ড, কিছু খাবার কিনে খেলাম।
इतना सारा कल्चर है, बहुत सारा कल्चर है, मतलब इत, पूरा पूरा दुनिया में भी इतना कल्चर नहीं होता है।
हाँ सही है, वो तुम्हारी बात सही। हर जगह की रीत अलग अलग है, तुम दूसरी जगह के, हम दूसरी जगह के।
पूरा संस्कार अलग अलग सा है आपका, वो लैंग्वेज अलग है, कल्चर अलग है,
हाँ बिल्कुल, वो तो
लेकिन अच्छा लगता है, अच्छा लगता है, ये सब अच्छा लगता है।
खाने भी अच्छा लगेगा, ऐसा कुछ नहीं।
Thank you.
এই পনির প্যাটিসটা আমার সব থেকে জীবনের এবং প্রয়াগরাজের সব থেকে রোস্ট এক্সপিরিয়েন্স এর মধ্যে একটা অন্যতম।
पाँच उधर से।
তার কারণ এই পনির প্যাটিসটা পঁয়ত্রিশ টাকা করে দাম ছিল, কিন্তু সবথেকে বাজে যেটা লেগেছিল, এক এর স্বাদ। দ্বিতীয় হচ্ছে এটা পনির প্যাটিস নামে পনির প্যাটিস হলেও ভেতরে আলু ভর্তি এবং সামনে যে পনিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পাতলা লেয়ার ছিল পনিরের। ইভেন আমার একটা সময় খাওয়ার সময় মনে হচ্ছিল আদৌ ওটা পনিরের লেয়ার ছিল কিনা সেটাও আমার সন্দেহ ছিল, কারণ এতটাই পাতলা অনেকটা কাগজের মতো লাগছিল। এখানে ছবিতে দেখলে তোমরা বুঝতে পারবে। মুখের স্বাদকে ফিরিয়ে আনার জন্য বাধ্য হয়ে এলাচ দেওয়া মাটির হাঁড়িতে গরম করা এই চা খেলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নন্দী দুয়ার। পৌঁছলাম কচ্ছপ দুয়ার।
এই রাস্তাটা ডান দিকে যেটা যাচ্ছে এইটা যাচ্ছে নাগ বাসুকি মন্দিরে যাচ্ছে, যেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে।
টোটো চলাচল সাময়িকভাবে সেই সময়ের জন্য বন্ধ ছিল, তাই অগত্যা হাঁটা দিলাম। হেঁটে লাভবানই হলাম। দেখলাম দশাশ্বমেধ ঘাট। দূর থেকে এই টেন্ট সিটিকে স্টার সিটি বা তারার শহরের মতো লাগছিল। অসাধারণ নজারার সাক্ষী রইলাম।
ক্রমাগত চল্লিশ মিনিট হাঁটার পরে পৌঁছালাম প্রাচীন nagvasuki mandir। অপূর্ব শোভা ছিল এই মন্দিরের। মন্দিরের ডান পাশে বাচ্চাদের জন্য পার্ক মতো করা আছে। যদিও খুব কষ্ট হচ্ছিল, কারণ ট্রেন জার্নির পর থেকে কোনোভাবেই কোনো রেস্ট হয়নি, তার উপরে চল্লিশ মিনিট হেঁটে আসা। ওমা, এ কি! মন্দিরে প্রবেশ করে আমি এক প্রকারের হিপনোটাইজ হয়ে গেলাম। বাবার কাছে বাবার এই বিভিন্ন রূপ দেখার জন্য কখন যে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম নিজেরই হুঁশ ছিল না। চলো তার কিছু ঝলক তোমাদেরকেও দেখাই।
जटाटविकलजलप्रवाहपावितस्थले कलेवलं गलम्बिताम्बुजङ्गतुङ्गमालिकम् टमट्टमट्टमट्टमन्निनादवट्टमर्वयम् चकार चण्डताण्डवं तनोतु न शिवः शिवं शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्बनिर्झरी विलोल शिवलय विराजमानमूर्धनि धगत् धगत् धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रति प्रतिक्षणं मम मम।
সিঁড়ি দিয়ে উঠে এলাম মূল মন্দিরে।
দুর্ভাগ্যবশত সময় লোডশেডিং হয়ে গেছে।
বন্ধুরা, আমি ঢুকেছি মন্দিরটাতে আর দেখো লোডশেডিং হয়ে গেছে।
তবে অদ্ভুত এক আনন্দ অনুভব করছিলাম, যার ফলস্বরূপ হেঁটে আসা পায়ের যন্ত্রণা, শরীরের ক্লান্তি, না ঘুমোনো, না খাওয়া বা স্বল্প খাওয়া, এই ব্যাপারগুলো কোনোটাই কোনো প্রভাব ফেলছিল না। পাওয়ার কাটের জন্য আমার পুরো মন্দিরটা ভালো করে দেখা হলো না। তখন প্রায় রাত পৌনে এগারোটার কাছাকাছি। টেন্টে তাড়াতাড়ি ফেরার জন্য একটা টোটো ধরলাম, তবে নো এন্ট্রি থাকায় মাঝ রাস্তা থেকেই আবার আমাকে হাঁটতে হলো।
এটা হলো রাত্রিবেলার অবস্থা, পুরোই একদম ভর্তি হয়ে গেছে, লোকে বাইরে শুয়ে আছে। এত এতই বাজে সিচুয়েশন। আমি তো ভেবেছিলাম কয়েকদিন থাকবো, কিন্তু যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে না আমি থাকতে পারবো বলে। হয়তো আমাকে কালকে ইমিডিয়েটলি বেরোতে হবে, কারণ শাহী স্নানের সময় অনেক চাপ হয়ে যাবে। নর্মালি যা চাপ আছে, নর্মালি যা চাপ আছে, শাহী স্নানের সময় আরো প্রচন্ড চাপ হবে। আপাতত আমার টেন্ট হলো এটা, নেই পুরো একদম দুপুরবেলা যখন এসেছিলাম তখন পুরো খালি খালি ছিল, এখন পুরো ভর্তি হয়ে গেছে। কোথা থেকে ঢুকবো সেটাই ভাবছি। পা রাখার পর্যন্ত জায়গা নেই, নিচ থেকে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। ও চাচি, तो मेरा बैग है, हम यहाँ पे थे। देखिए यहाँ पे हमने इसको এটাকে মুড়িয়ে রেখেছিলাম, বাট উনি এসে শুয়ে পড়েছে। ঠিক আছে, ঘুমাচ্ছ না? দাদা বলছে। अरे हम मेरा जगह है ये, मेरा खरीदा हुआ, ये जो आप जो सो रहे हैं इसे मेरा खरीदा हुआ है बीस रुपए से बाहर से। हम कहाँ से है?
जा सुता जा जा हम बैठी रह। अब तो खटिया पर से खाली रह बैठी रह।
এই দিন ঘুম ঘোড়ার ডিম হলো। উপর থেকে ঠিক বারোটার পরেই টেন্টের ভিতরে শিশিরের জল পড়া শুরু হয়ে গেছিল টপ টপ করে।